হ্যালো পরীক্ষার্থী বন্ধুরা, দিব্য জব কেয়ার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় বাংলা বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নের উত্তর ব্যাখ্যা সহ সুন্দরভাবে সাজিয়ে উপস্থাপন, যা বিসিএস, এনটিআরসি, ব্যাংক, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য সহায়ক হবে। আপনারা ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ স্থানে থাকে? উত্তর রস্যু। রস্যু ধ্বনি উচ্চারণের সময় জিহ্বা মুখ গহ্বরের উপরের দিকে থাকে এবং ঠোঁট গোলাকার হয়। এ ধরনের ধ্বনিকে উচ্চ জিহ্বা স্বরধ্বনি বলা হয়। বাংলা ভাষা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ কি নামে পরিচিত? দেশি শব্দ নামে পরিচিত। বাংলা ভাষায় ব্যবহৃত অনেক শব্দ এসেছে অনার্য বা প্রাকৃত জাতির মুখের ভাষা থেকে। এসব শব্দকে দেশি শব্দ বলা হয়। এগুলো সাধারণত গ্রামীণ ভাষায় প্রচলিত এবং সংস্কৃত উৎস নয়। ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা মোহাম্মদ আব্দুল হাই। বাংলা ভাষার ধ্বনিতত্ত্ব ও ধ্বনিচর্চায় মোহাম্মদ আব্দুল হাই অন্যতম পথিকৃৎ। তার লেখা ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থে বাংলা ভাষার ধ্বনিগত বৈশিষ্ট্য, ধ্বনির শ্রেণীবিন্যাস, উচ্চারণ প্রক্রিয়া ইত্যাদি আলোচনা করা হয়েছে। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর দুইটি, ঐ এবং ঔ। ঐ আসছে ওয়া প্লাস রস্যই এবং ঔ হচ্ছে ওয়া প্লাস রস্যু। এগুলোকে যৌগিক দ্বিস্বর বর্ণ বলা হয়, কারণ তারা দুটি স্বরের মিলিত রূপ। যোগরূঢ় শব্দ কোনটি? শাখা মৃগ। যোগরূঢ় শব্দ হলো যে শব্দ দুটি বা ততোধিক শব্দের যোগে গঠিত হলেও তাদের যৌগিক অর্থ পৃথক হয় এবং রূঢ় অর্থে ব্যবহৃত হয়। শাখা যোগ মৃগ, শাখা মৃগ এখানে গাছের ডালে বাস করা বানরকে বোঝায়। এখানে যৌগিক শব্দের অর্থ তার পৃথক অংশের সরল অর্থ থেকে আলাদা। উপসর্গযুক্ত শব্দ বিদ্রোহী। উপসর্গ হলো শব্দের শুরুতে যুক্ত হওয়া অতিরিক্ত অংশ যা শব্দের অর্থে পরিবর্তন আনে। বিদ্রোহী বি যোগ দ্রোহী, বি উপসর্গ আর দ্রোহী মূল শব্দ। বি উপসর্গ দ্রোহী শব্দকে নেতিবাচক দৃষ্টিকোণ দেয়। বিভক্তিযুক্ত শব্দ সরোবরে। বিভক্তি হলো পদে যুক্ত বিশেষ প্রত্যয় যা পদের কারক ও লিঙ্গ ইত্যাদি নির্দেশ করে। সরোবর যোগ এ সরোবরে, এখানে এ সপ্তমী কারকের বিভক্তি স্থান বোঝাতে ব্যবহৃত হয়েছে।
প্রত্যয় সাধিত শব্দ ঐকিক। প্রত্যয় হলো শব্দের শেষে যুক্ত একটি অংশ যা শব্দের অর্থ বা শ্রেণী পরিবর্তন করে। ঐক্য যোগ ইক ঐকিক। ইক হলো প্রত্যয় যা মূল শব্দ থেকে বিশ্লেষণ তৈরি করেছে। শিরচ্ছেদ এর সন্ধি বিচ্ছেদ কি? শির যোগ ছেদ, শিরস যোগ ছেদ। শিরচ্ছেদ সন্ধি বিচ্ছেদ বিসর্গ সন্ধি দ্বারা গঠিত। শিরস বিসর্গযুক্ত প্লাস ছেদ শিরচ্ছেদ। এখানে বিসর্গ এর পরে ব্যঞ্জনধ্বনি থাকায় বিসর্গ লোপ পেয়ে সরাসরি যোগ হয়েছে। নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? উপপদ তৎপুরুষ সমাস। নীলকর শব্দের নীল হলো উপপদ আর কর মানে করণকারী বা চাষকারী, অর্থাৎ যিনি নীল চাষ করেন। এই সমাসের উপপদ অর্থাৎ প্রথম অংশ দ্বিতীয় পদের অর্থ নির্ধারণে সহায়ক হয়, তাই একে উপপদ তৎপুরুষ সমাস বলা হয়। পেডেলজি, পেডেগোগি, পেডাগজি এর অর্থ শিক্ষাতত্ত্ব। পেডাগজি শব্দটি গ্রিক শব্দ পেডাগোগাস থেকে এসেছে, যার অর্থ শিশুদের শিক্ষা দেওয়া। একে বাংলায় বলা হয় শিক্ষাতত্ত্ব। এটি শিক্ষাবিজ্ঞানের একটি শাখা যা শিক্ষা ও শিক্ষাদান পদ্ধতি নিয়ে আলোচনা করে। বঙ্কিমের বিপরীত শব্দ ঋজু। বঙ্কিম অর্থ হলো বাঁকা বা বক্র। এর বিপরীত শব্দ ঋজু, যার অর্থ সোজা বা সরলরেখা। এই শব্দ দুটি বাংলা সাহিত্যে বিপরীতার্থক শব্দ হিসেবে ব্যবহৃত হয়। বাংলা একাডেমির প্রণীত বাংলা ব্যাকরণের নিয়ম কত সালে প্রণীত হয়? 1992 সালে। বাংলা ভাষার বানানের শৃঙ্খলা ও মান রক্ষার্থে বাংলা একাডেমি 1992 সালে প্রণীত বাংলা বানানের নিয়ম প্রকাশ করে। এর মাধ্যমে লেখা ও প্রকাশনায় একটি নির্দিষ্ট মানদণ্ড প্রতিষ্ঠা করা হয়। কোন বানানটি শুদ্ধ? ময়রস্যু লাইকার মূলা, ময় দীর্ঘ হবে না। নদী এর সমার্থক শব্দ তটিনী। তটিনী শব্দটি তীর বা তটযুক্ত অর্থে ব্যবহৃত হয়, যা সাধারণত নদীর বর্ণনায় ব্যবহৃত হয়। তাই নদীর একটি প্রাচীন কাব্যিক সমার্থক শব্দ হলো তটিনী। অন্যান্য সমার্থক শব্দ হচ্ছে সরি, স্রোতস্বিনী, নদ। চর্যাপদের কবিরা কোন ধর্মের অনুসারী ছিলেন? সহযানী বোদ্ধা। চর্যাপদের কবিরা সহযানী বোদ্ধা ছিলেন। বাংলা ভাষার প্রাচীনতম কবিতা চর্যাপদ। এর কবিরা সহযানী বৌদ্ধ ধর্ম অনুসরণ করতেন। সহযান বৌদ্ধ ধর্ম এক ধরনের গুপ্ত সাধনা ধর্মী মতবাদ, যা তন্ত্র সাধনার মাধ্যমে মুক্তি লাভের পথ নির্দেশ করে। শূন্য পুরাণের রচয়িতা রামাই পণ্ডিত।
রামাই পণ্ডিত ছিলেন প্রাচীন বাংলা সাহিত্যের অন্যতম কবি ও দার্শনিক। তার রচিত শূন্যপুরাণ গ্রন্থটি সহযান বৌদ্ধ ধর্ম ও দার্শনিকতা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ রচনা। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তি স্থান হচ্ছে কাকিল্লা গ্রাম। মধ্যযুগের কবি বড়চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথিটি কাকিল্লা গ্রামে পাওয়া যায়। 1909 সালে বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ এটি আবিষ্কার করেন। এটি বাংলা সাহিত্যের একটি অমূল্য ঐতিহাসিক নিদর্শন। যে সবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, এই কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? উত্তর হচ্ছে নূরনামা। এই বিখ্যাত পংক্তিটি লেখা হয়েছিল নূরনামা কাব্যে, লেখক কায়কোবাদ। এতে তিনি বাংলা ভাষাকে ভালোবাসার আহ্বান জানিয়েছেন এবং বাঙালি হয়ে বাংলা ভাষাকে ঘৃণা করে তাদের তীব্র সমালোচনা করেছেন। আলাওল কোন শতাব্দীর কবি ছিলেন? আলাওল ছিলেন সপ্তদশ শতাব্দীর কবি। আলাওল ছিলেন বাংলা আরাকান রাজসভার অবস্থানরত একজন বিখ্যাত কবি। তিনি সপ্তদশ শতাব্দীতে সাহিত্য চর্চা করেন। তার উল্লেখযোগ্য রচনা পদ্মাবতী, সাইফুল মুলুক বদিউজ্জামান, সতী ময়না, লরিচন্দ্রানী ইত্যাদি। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অব হিউম্যানিটি হিসাবে স্বীকৃতি দিয়েছে? বাউল গান। 2005 সালে ইউনেস্কো বাংলা গানকে masterpiece of the oral and intangible heritage of humanity হিসাবে স্বীকৃতি দেয়। বাউল গান বাংলা লোকসঙ্গীতের এক অনন্য ধারাবাহিকতা, যা আধ্যাত্মিকতা, মানবতাবাদ এবং ভক্তির ভিত্তিতে গঠিত। চণ্ডীচরণ মুন্সী কে ছিলেন? ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত ছিলেন চণ্ডীচরণ মুন্সী। চণ্ডীচরণ মুন্সী 19 শতকের একজন বিশিষ্ট পণ্ডিত লেখক। তিনি ফোর্ট উইলিয়াম কলেজের বাংলার জন্য নিযুক্ত পণ্ডিতদের একজন ছিলেন, যারা বাংলা ভাষার প্রথম গদ্যগ্রন্থ রচনায় ভূমিকা রাখেন। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখিত রত্ন পরীক্ষা ছিল বাংলা ভাষায় রচিত একটি প্রাঞ্জল ও শিক্ষামূলক গ্রন্থ। এতে তিনি মূল্যবোধ ও আত্মশুদ্ধির নানা দিক ব্যাখ্যা করেছেন, যা তৎকালীন সমাজ সংস্কারের অংশ ছিল। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর। স্বর্ণকুমারী দেবী ছিলেন বাংলা সাহিত্যের অন্যতম প্রথম নারী উপন্যাসিক ও সম্পাদক। তার পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর, যিনি ব্রাহ্ম আন্দোলনের অন্যতম নেতা এবং রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। বিশ্বদেব খোশনবীশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? বিশ্বদেব খোশনবীশ বঙ্কিমচন্দ্রের কমলাকান্ত গ্রন্থের চরিত্র।
এটি একটি ব্যঙ্গাত্মক প্রবন্ধ সংকলক, যেখানে বাংলা সমাজের নানা অসঙ্গতি ও দ্বন্দ্ব তুলে ধরা হয়েছে হাস্যরসের মাধ্যমে। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। নীলদর্পণ ছিল কৃষকদের উপর নীলকরদের অত্যাচার নিয়ে রচিত একটি নাটক। এর ইংরেজি অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। তবে অনুবাদক হিসেবে প্রকাশনায় নাম দেওয়া হয়েছিল রেভ জেমস লং, যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এই অনুবাদ প্রচারে ভূমিকা রাখেন এবং পরেও জরিমানাও হয়। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতীকধর্মী নাটক রক্তকরবী। রঞ্জন অন্যতম প্রধান পুরুষ চরিত্র, যিনি মূলত মানবতার প্রতিনিধি হিসেবে উপস্থাপিত। তিনি নন্দিনীর প্রেমিক এবং মুক্তির আহ্বায়ক। তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। তৈল একটি ব্যঙ্গাত্মক প্রবন্ধ, যার রচয়িতা হরপ্রসাদ শাস্ত্রী। প্রবন্ধে সমাজের তোষামোদ, চাটুকারিতা আর অসৎ প্রশংসার প্রবণতা নিয়ে তীক্ষ্ণ ব্যঙ্গ করা হয়েছে। নাম রেখেছি কোমল গান্ধার। কাব্যিক রচয়িতা বিষ্ণুদে। বিষ্ণুদে ছিলেন বাংলা আধুনিক কবিতার অন্যতম উল্লেখযোগ্য কবি। নাম রেখেছি কোমল গান্ধার তার বিখ্যাত কাব্যগ্রন্থ, যেখানে সঙ্গীত, কাব্য ও রাজনীতি বিষয়ে গভীর অনুভব মিশে আছে। কোমল গান্ধার একটি রাগের নাম, যা কবিতার শিরোনামে রূপক অর্থে ব্যবহৃত। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি ঈদ গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। এই গানটি বাংলার ঈদ সঙ্গীতের সবচেয়ে জনপ্রিয় গান। রচয়িতা কাজী নজরুল ইসলাম, যিনি ইসলামী সঙ্গীত রচনায় পথিকৃৎ ছিলেন। এটি রচিত হয় 1931 সালে এবং প্রথমবার বেতারে সম্প্রচারিত হয়। গানটিতে ঈদের আনন্দ ও আত্মশুদ্ধির বার্তা প্রকাশ পেয়েছে। শামসুর রহমানের রচিত উপন্যাসের নাম অদ্ভুত আধার এক। শামসুর রহমান মূলত কবি হলেও তিনি কয়েকটি গদ্য গ্রন্থ রচনা করেছেন। অদ্ভুত আধার এক তার লেখা একটি উল্লেখযোগ্য উপন্যাস, যেখানে তিনি রাজনৈতিক প্রেক্ষাপট, সামাজিক অস্থিরতা ও মানবিক দ্বন্দ্বকে তুলে ধরেছেন। সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব দ্বৈতাদ্বৈতবাদ। নাট্যকার সেলিম আল দীন তার নাটকে দর্শন ও রূপকথার মিশ্রণে দ্বৈতাদ্বৈতবাদ দর্শনের অনুসরণ করেন। এটি ভারতীয় দর্শনের একটি শাখা, যেখানে সৃষ্টিকর্তা ও সৃষ্টি আলাদা কিন্তু পরস্পর নির্ভরশীল। সেলিম আল দীন তার নাট্যকর্মে এই তত্ত্ব প্রয়োগ করে লোকসংস্কৃতি ও জীবনবোধকে ফুটিয়ে তুলেছে। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি আবুল হাসান। আবুল হাসান বাংলা সাহিত্যের একজন শক্তিমান আধুনিক কবি। তার বিখ্যাত কাব্যগ্রন্থ পৃথক পালঙ্ক প্রেম, নিঃসঙ্গত নাগরিক বিষণ্ণতা নিয়ে রচিত। সেখানে ব্যক্তিগত আবেগ ও সমাজের বাস্তবতার মিশেল রয়েছে।
কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়ালিজমের প্রতিফলন ঘটেছে? শহীদুল জহির। শহীদুল জহির তার গল্পে ম্যাজিক রিয়ালিজম বা জাদু বাস্তবতার এক অসাধারণ প্রকাশ ঘটিয়েছে। বাস্তব ঘটনাবলীকে অলৌকিক বা রহস্যময়তার মোড়কে উপস্থাপন তার লেখার বৈশিষ্ট্য, যেমন Diary of a Lost City, জীবন ও রাজনীতি প্রভৃতি। 21 মানে মাথা নত করা, এই অমর পংক্তিটি রচয়িতা শামসুর রহমান। শামসুর রহমানের লেখা এই পংক্তিটি বাংলা ভাষা আন্দোলনের চেতনার প্রতীক। এটি তার কবিতায় পাওয়া যায়, যেখানে তিনি 21শে ফেব্রুয়ারির আত্মত্যাগ ও জাতীয় গৌরবকে ভাষায় রূপদান দিয়েছেন। ফানি সম্পর্কে নিচের কোন দৃশ্যটি বাক্যটি সঠিক নয়? ধ্বনি দৃশ্যমান। ধ্বনি বা ধ্বনি শ্রাব্য, অর্থাৎ শোনা যায় কিন্তু দেখা যায় না, কাজে ধ্বনি দৃশ্যমান বাক্যটি সঠিক নয়, এ ভ্রান্ত ধারণা। ধ্বনি কখনো দেখা যায় না। স্বরান্ত অক্ষরকে কি বলে? স্বরান্ত অক্ষরকে মুক্তাক্ষর বলে। মুক্তাক্ষর সেই অক্ষর যা কোনো ব্যঞ্জনের সাথে যুক্ত নয় এবং নিজের অবস্থানেই উচ্চারিত হয়, যেমন অ আ। এদেরকে স্বরান্ত বা সম্পূর্ণ স্বরবর্ণ বলা হয়। শুদ্ধ বানান স্বচ্ছ কোনটি? শিরচ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। এই তিনটি বানান রীতি অনুযায়ী শুদ্ধ শিরচ্ছেদ, তালবেশ্বয় রশ্মি র, তালবেশ্বয় ছয় দ, দরিদ্রতা এবং সমীচীন। আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস কোন ভাষার শব্দ? কলমস হচ্ছে গ্রিক ভাষার শব্দ। আরবি ভাষায় কলম শব্দটি প্রাচীন গ্রিক কালামস বা কলমস, KALAMOS বা কলমস শব্দ থেকে আগত, যার অর্থ লেখার পেন বা গাছের কঞ্চি। এই শব্দটি বিভিন্ন ভাষায় পরিবর্তন হয়ে বর্তমানে কলম হিসেবে পরিচালিত। বাংলা ভাষার বাংলা চিন্তার শুধু বাহনই নয়, ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও। মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? মন্তব্যটি সুকুমার সেন। সুকুমার সেন ছিলেন বিশিষ্ট ভাষাতাত্ত্বিক ও সাহিত্য ইতিহাসবিদ। তার মতে ভাষা কেবল চিন্তার বাহন নয়, বরং চিন্তাকে জন্ম দেয় বা প্রসূত করে। এই মতানুসারে ভাষার গঠন ও প্রকৃত চিন্তার প্রকৃতি ও বিবর্তনের সঙ্গে গভীরভাবে সম্পর্কযুক্ত। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী দিন আমরা আবার 41 থেকে 100 পর্যন্ত বা আমরা এই ধাপে 500 থেকে 600 বাংলা প্রশ্নের ধরনের আলোচনা করব।